ওই মাইয়া লোক একটা খুনি, মানুষ খুন করে আইসা ইন্সপেক্টর বাড়িতে আশ্রয় লইছে।
এই খুন করছে, খুনি হ্যাঁ,
খুন করছে?
মাইয়া খুনি।
খুন করছে, খুনি, এই মেয়েটা খুনি।
না না, এটা ভদ্র, এমন মেয়ে লোক এখানে রাখা যাবে না, ওকে এক্ষুনি এখান থেকে বের করে দিতে হবে।
কইতে না কইতে লুচ্চা ইন্সপেক্টর কেমন বাইর হয়ে আছে।
হারামজাদা,
দেখ দেখ কেমন হিরোইন মানা করলো আর হিরো থামে গেল গা।
শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা।
দাঁড়ান ইন্সপেক্টর, তুমি পুলিশ চাকরি করো বলে যখন তখন যাত্রার গায়ে হাত দিতে পারো না।
একটি মেয়ের প্রতিটি সম্পর্কের এক একটি নাম থাকে। হয়তো খালা বলো, তোমাদের সম্পর্ককে কি নামে রাখবো আমরা? হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
ইন্সপেক্টর কথা কই। আমাদের সম্পর্কের নাম চাই তোমাদের? শুনে রাখো, আজ থেকে আমরা স্বামী স্ত্রী। এরপর কেউ একটা বাজে কথা বললে আমি তার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
তোমাদের বিয়ে হয়ে গেছে, এবার তোমরা মালা বদল করো।
আচ্ছা, এই
আমাকে না, তুমি যাকে বিয়ে করেছো তার গলায় মালা দাও।
ও, আমি মনে করছি কি যে বিয়া পড়ায় তার গলায় পড়াই দিতে হয়।
হ্যাঁ, আরে না না, এই তোরা বাইরে যা, বাইরে যা, যা, ওদের একটু একা থাকতে দে।
হ্যাঁ, কিছুই তো দেখতেছি না। আমার চোখের বিজলি বাতি চলে গেছে।
এই, ওখানে দাঁড়িয়ে আছো কেন? কাছে আসো না।
আইতে তো ওই বই, এইটাই মনে হয় বিছনা।
আরে আরে, এইখানে না, এখন এইখানেই বসো।
কি? আচ্ছা,
এই জান,
কিন্তু আমি ভাবতেছি বাসর রাইত হয় কেন, বাসর দিন হইতে পারে না?
দূর, এ তো পুরনো রীতি, এই আর বদলানো যায় না।
কেন বদলানো যায় না?
বুঝছি, বাতিটা নিবাই দেই।
তুই জ্বালাই লিখি আর বাতি নিবাই লিখি
এই, তুমি আমার ঘুমটা সরাইয়া আমার দেখবা না?
তো দেহ না। এই যে দেখতাছি,
হুম
কইল কি করতেছে কিছুই তো দেখতেছি না।
আ আ আ
খাইছে রে, আগাইতেছে। আজকে বুঝি আমার ইজ্জত গেল।
এই, আমি দেশে যাব শাশুড়ি মাকে সালাম করতে।
আচ্ছা চলো চলো, এক্ষুনি যাই, চলো।
আরে আরে, কি করো? বাসর ঘর না কইরা কেউ কোথাও যায় নাকি?
চৌধুরী, আমরা শত শত বছর এই দেশ শাসন করিয়াছে, এখন তোমরা স্বাধীন হইয়াছ, আমাদের পাছায় লাথি মারিয়াছ।
दुनिया में सबसे बेहतरीन आर्मी ছিল हम लोगों का। तुम लोग मार मार के भगाया दिया छो, ये गम हम लोग कभी नहीं बोलेंगे। हाँ
এজন্য আমি অত্যন্ত লজ্জিত, ক্ষমা প্রার্থী।
चौधरी, हम लोगों का सिंडिकेट डिसीजन लिया थे, तुम लोगों का पार्टी এই देश शासन करेगी, इसीलिए जो जो चीज का जरूरत होगा हम लोग देबे। हाँ
জো আজ্ঞা জনাব। এখন থেকে এমন গন্ডগোল লাগাইয়া দিবে যে
সমস্ত দেশের লোক অতিষ্ঠ হইয়া এই সরকারকে ভাগাইয়া দিবে, আর এই মৌকার মধ্যে तुम लोग গদিতে बैठिया যাইবে।
জো হুকুম জনাব, আপনাদের ইচ্ছা মতে এবার আমি সারা দেশে গন্ডগোল ডাবল করে দেব। সন্ত্রাসের রাজনীতি এমন ভাবে বৃদ্ধি করে দেব যে দেশের জনগণ অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
প্রিয় সহকর্মী ভাইরা, আমার আমন্ত্রণ গ্রহণ করে এত কষ্ট করে আপনারা এখানে এসেছেন, এর জন্য আমি ধন্য। আপনারা জানেন ইতিমধ্যে সারা দেশে আমরা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছি।
চৌধুরী সাহেব, আমরা আপনাকে
ধন্যবাদ, ধন্যবাদ। এরকম উত্তরই আমি আপনাদের কাছ থেকে আশা করেছিলাম।
কিন্তু চৌধুরী সাহেব, আমি জানতে চাই আমরা ক্ষমতায় যাচ্ছি কবে?
ক্ষমতা প্রায় আমাদের দোরগোড়ায় এসে গেছে বন্ধুগণ।
এসে গেছে।
হ্যাঁ, আগামীকাল মন্ত্রী আসছেন আমাদের ইব্রাহিমপুরে। এবার আমার টার্গেট মন্ত্রীকে খতম করা। কালা, এবার তোমার প্ল্যান বলো।
প্ল্যান আমার একদম রেডি। কাল মিনিস্টার সাহেব আইব। শহরে আসার পর নিয়ম অনুযায়ী প্রথমেই তারে সম্বর্ধনা দেওয়া হইব। মন্ত্রী সাহেবের স্টেজে যাই উঠব, বাচ্চারা তারে ফুলের তোড়া দিব। আমাগো কাম হইব ফুলের তোড়ার মধ্যে বোম ফিট করে দেওয়া। ব্যাস ফুট্টু।
মন্ত্রী সাহেবের মৃত্যুর সাথে সাথে সারা দেশে হট্টগোল শুরু হয়ে যাবে। আর সে হট্টগোল এগিয়ে চলো চৌধুরী, তুমি এগিয়ে চলো চৌধুরী, তুমি এগিয়ে চলো। Thank you, thank you, thank you gentleman, thank you.
ঘাপলা ঘাপলা, এইটা আবার কি হলো? এই খবর বাইরে গেলে তো সব মার্ডার হয়ে যাবে।
লাল।